আওয়ামী লীগের দোসর নন, হয়তো সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তিকে দলের সদস্য করতে বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতার এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চট্টগ্রাম নগরের কাজীর দেউড়িতে দলীয় কার্যালয় প্রাঙ্গণের এক অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবেন না। তবে একজন ভালো লোক আওয়ামী লীগের চিহ্নিত দোসর নন, হয়তো আওয়ামী লীগকে সমর্থন করেছেন, কিন্তু সমাজের গ্রহণযোগ্য ব্যক্তি কখনো রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করেনি, বিএনপির কার্যক্রমকে প্রতিহত কিংবা বাধাগ্রস্ত করার চেষ্টাও করেননি, তাদের সদস্য করতে বাধা নেই। সাবেক এই বাণিজ্যমন্ত্রী আরও বলেন, যারা থাকলে বিএনপির ভোট কমে যাবে, যাদের চেহারা দেখলে মানুষ সরে যাবেন, তাদের দূরে রাখার চেষ্টা করবেন। সবশেষে তিনি বলেন, সদস্য হতে হবে দিনের আলোয়, অন্ধকারে নয়, লুকোচুরি করে নয়। সদস্যকৃত ব্যক্তিকে ফেসবুকে কিংবা যোগাযোগ মাধ্যমে দিতে হবে। নিত্য নতুন রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।